হাই ফ্রেন্ডস, আজকে আমরা সবাই মিলে একটা ছোটখাটো পিকনিক করতে এসেছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, খুব মজা লাগবে। এই যে এই ফাঁকা মাঠে এখন আমরা এই মাচানে বসে পিকনিক করব সবাই মিলে। কেউ গাল দিবি না, ভদ্র ভাষায় কথা বলবি।
দেবো দিব, বলবো হাই হ্যালো, বলবো আমরা এখন ওখানে মদ খাই।
দেখছিস তো ছোড়া কি শয়তান।
তাহলে চলো
দে
এই দে, এখানে রাখ, আস্তে আস্তে তুল, গুনে গুনে তুলি, বুঝিস না।
আস্তে আস্তে এখানটাতে রাখ রে।
2 পিস, 2 পিস, 3 পিস, 5, 8,
1 2 3 4 5 6, গুনে গুনে দে,
2 10,
দাদা আমার দিকে একটু ধরো,
6,
আমাকে দেখাচ্ছ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
8, 10, 12,
সবকে সমান সমান ভাবে দিবি।
শালু কিন্তু ভুলভাল বলছে।
14, না না 16, 8, 16, 18, 18,
কি গুনছি? কোনটা কোনটা গুনছে? ওই গুনুক।
হ্যাঁ একজন গুনুক।
20, 20, 20 পিস করে থাক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ এখন ফার্স্টে 20,
এখানে কটা আছে?
না না সব
চারটে।
5টা, 7টা,
একবারই হয়ে যাক,
কি বলছেন দাদা আপনি?
সব একবারই ফয়সালা হয়ে যাবে, ঠিক আছে? তা আমাকে দাও, আমি একটু করি, তোমরা একটু ইয়ে করতে থাকো।
12টা, 13টা, 14, 15,
এটাকে ছবি তোলা হলো না রে,
16, 17,
হ্যাঁ এই তো।
18, 19,
আগে একটা ছবি তুলে নাও, এবার হাতটা সরা।
না না লাস্টে সাজিয়ে দেবে।
20, 21।
আচ্ছা
21টা কিসের আবার?
এটা দিয়ে দিলাম 20তে, 21টা দিয়েছে।
20টা। 3
5, এটা ধরবি?
গান চালা,
আমি তো আসবি না।
Video না ছবি তুলছে, কম কম দিচ্ছিস কেন?
আমি খাইনি, আমি একটু দে।
ওকে দে।
পেঁয়াজ কুচি আনতে বলেছিলাম।
এটা আমাদের চিকেন পকোড়ার মেনু, তাই তো?
কুচি আর পেঁয়াজ সবসময় এখানে খুবই অল্প আছে।
সবাই নিয়ে নাও।
এবার সবাই দেখিয়ে দিচ্ছি সব। এবার একজন একজন।
হ্যাঁ এই হয়েছে।
এখন আমার ভোম্বল ভাই খাচ্ছে।
পুরো
এই যে এটা আমার আলু ভাই,
ওরপে হচ্ছে লেবু।
যে এটা আমার বড়বাবু এখন খাচ্ছে।
হাই ফ্রেন্ডস, আমরা কয়েকটি Drinks নিয়ে Video করলাম।
Welcome. Hi friend, hi, welcome দাদা।
এরা এখন মাতালের মতো হয়ে গেছে সবাই,
I love you, I love you my guys. আমার সাপোর্ট আপনার থাকবে।
সব নাটক করছে মদ খাওয়ার, ঠিক আছে?
না না, আমি নাটক করছি না। আমরা এই নেশা দেখছেন না আপনারা?
তো ফ্রেন্ডস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টসে। Tata, bye.